বইয়ের কালেকশন দেখাবো। এটা পিটিআই মাঠে মেলা চলছে, তো এই মেলাতে আসলে আপনারা এখানে বই মেলাতে আপনারা চলে আসলে এই লাইব্রেরিতে চলে আসবেন। তো লাইব্রেরিতে কেন আসবেন, কি জন্য আসবেন, ডিটেলস এখন বলে দিব আর কালেকশন গুলো দেখিয়ে দিব। ভাইয়া বলেন।
আমাদের এখানে আপনি আমাদের বাচ্চাদের জন্য বিজ্ঞান প্রজেক্টের অনেকগুলো বই পাবেন। তারপর হচ্ছে যে আমাদের বর্তমান ফেমাস বই আমি পদ্মজা সেকেন্ড পার্ট, তারপর হুমায়ুন আহমেদ কালেকশন, তারপর হচ্ছে যে আমাদের ইংলিশ খুব ভালো কালেকশন আছে, প্লাস আরিফ আজাদের খুব ভালো কালেকশন আমার এখানে পাবেন আপনি।
দেখান,
তারপর দ্বিতীয়ত হচ্ছে যে
কিছু বই হাতে নেন ভাইয়া, দেখান যে বইটা নিবেন ওই বইটা সম্পর্কে বল।
আমাদের এখানে ফেমাস বইয়ের মধ্যে একটা কাঠগোলাপ, তারপর হচ্ছে যে মিজানুর আজহার স্যারের মেসেজ বইটি পাবেন। তারপর হচ্ছে যে আরিফ আজাদের মামা এবং বাবা এবং মায়ের গুরুত্ব কতটুকু এখানে একটা বইতে তুলনা করা হয়েছে। আরিফ আজাদের দুটো খণ্ডই আপনি এখানে পাবেন। আর পরে হচ্ছে যে বাচ্চাদের জন্য কিছু ছোটদের খুব ভালো মানে বই আছে। তারপর হচ্ছে যে ইসলামিক মাইন্ডেড অনেক বই আছে আমাদের এখানে। তো মোটামুটি
আমরা একটু ক্লোজ করে বাচ্চাদের বইগুলো দেখাই। বাচ্চাদের জন্য এখানে অনেক কালেকশন আছে। ঠাকুরমার ঝুলি, রূপকথার ঝুলি,
গোপাল ভাঁড়, ভূতের ছোটদের ভয়ঙ্কর ভূতের গল্প, ভূতকন্যা।
গোপাল ভাঁড়, ছোটদের সাধারণ জ্ঞান, আচ্ছা মানে অনেক ধরনের বই আমরা এখানে পেয়ে যাচ্ছি। ইংলিশের বইগুলা মানুষ স্পোকিং শিখবে এই টাইপের বই, স্পোকিং এর বই আছে না?
জি অবশ্যই।
এই যে স্পোকিং শেখার জন্য যারা বই যাচ্ছে।
মুনতারিন শহীদের স্কুলের তারপরে দুইটা বই পাবেন, ভোকাবুলারি প্লাস স্পোকেন ইংলিশ। তারপর হচ্ছে যে আপনার স্মার্ট ইংলিশ পাবেন ফরিদা আহমেদের। তারপরে কিডস ভোকাবুলারি, বাচ্চাদের কিডস স্পোকেন, এগুলো পাওয়া যায়।
এদিকে আরো কিছু অ্যাক্সেসরিজ দেখছি, এগুলো সম্পর্কে একটু বলেন ভাইয়া।
তারপর আমাদের স্টেশনারি আইটেম আছে, তারপর রঙের আমাদের আউটলেটও পাবেন, প্লাস মেলাতেও আমাদের নিয়ে আসছি মনমার্ট থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের জল রং, এগুলো হচ্ছে যে হাইলাইটার।
এগুলা কি ভাইয়া? এগুলা হাইলাইটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে যে রঙের ওয়াটার কালার প্যাড আছে, অ্যাক্রিলিক কালার আছে। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের জল রং, অ্যাক্রিলিক কালার টিউব স্টেম
জল রং। ওইদিকে কি সব উপন্যাস?
উপন্যাস।
আমরা উপন্যাসগুলো একটু দেখাই।
ইয়াং জেনারেশনদের জন্য উপন্যাস, মানে এখানে সব জেনারেশনের জন্য সব ধরনের বই পেয়ে যাচ্ছেন। ভাই উপন্যাস সম্পর্কে আপনি বলেন, আসেন, আপনি ভালো বলতে পারেন।
উপন্যাস আমাদের এখানে আছে আমাদের হুমায়ুন আহমেদ স্যারের 1971 আছে ভালো মানে। তারপর হচ্ছে যে বরফগলা নদী, জহির রায়হান আমাদের তিনি কৃতি সন্তান লেখক। তারপর হচ্ছে যে হুমায়ুন স্যারের বৃষ্টি বিলাস আছে। তারপরে যারা ভয়ঙ্কর মানে ভূত মাইন্ড ভূতের কিছু বই পড়তেছে তাদের ভয়ঙ্কর ভয়, শুধু ভয় আছে। তারপর হচ্ছে যে আমাদের বর্তমানে ইয়াং জেনারেশনের ক্ষেত্রে তরুণ যে চাই অভ্যর্থনার মাধ্যমে যে একটা আমরা নতুন বাংলাদেশ ফিরে পেয়েছি, তারই প্রেক্ষিতে একটা বই বেরিয়েছে জুলাই বিপ্লব। তারপর হচ্ছে যে ইলমা মেহরোজের নিপত্য যা সেকেন্ড পার্টটা পাওয়া যাবে আমাদের এই স্টলে। তারপরে স্যার
বৃষ্টি বিলাস
হুমায়ুন আহমেদ স্যারের বৃষ্টি বিলাসটা খুব ভালো বই, এটা তার মধ্যে হ্যাঁ জনপ্রিয় একটা বই।
খুব জনপ্রিয় একটা বই।
তারপরে আমাদের এই ফেনীর কৃতি সন্তান জহির রায়হান স্যারের আরেক ফাল্গুন, হাজার বছর ধরে, কয়েকটি মৃত্যু, আর কতদিন। তারপরে পাবেন হচ্ছে যে বরফগলা নদী, তৃষ্ণা, 21শে ফেব্রুয়ারি। না, এটা একটু আপাতত নেয়াতে আছে। তারপরে ইসলামিক মাইন্ডেড আপনার প্যারেন্টিং আছে, আহ্বান আছে। আর একজন হাজবেন্ড একজন ওয়াইফের জন্য দিক নির্দেশনার জন্য, কেয়ারিং এর জন্য দুইটা বই পাওয়া যাবে।
মাশাআল্লাহ, এই বইটা একটু ভালো করে দেখাই। একজন হাজবেন্ড ওয়াইফকে কিভাবে কেয়ার করবে এই বইয়ের মধ্যে সে দিক নির্দেশনা আছে নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরিফ স্যারের বেলাপুরাবের একটা ইসলামিক মাইন্ডেড বই।
আপুরা সবাই এই বইটা কিনে ভাইয়াদেরকে গিফট করবেন। এটা
তারপর হচ্ছে যে বেলাপুরাবে আরিফ আজাদের খুবই ইসলামিক মাইন্ডেড একটা ভালো একটা বই।
আপনাদের দোকানের লোকেশনটা বলে দেন সুন্দর।
আমার দোকানের লোকেশন হচ্ছে যে পিটিআই মাঠ, এমনিতে আমাদের আউটলেট হচ্ছে যে গার্ডেন সিটি নিচতলায় কলেজ লাইব্রেরি, লাইব্রেরি ঠিক অপোজিটে। আর আমাদের হচ্ছে যে পিটিআই মাঠে আমাদের মেলাতে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে যে মেলা আয়োজন করা হয়েছে জেলা প্রশাসন কার্যালয় থেকে, সেই মেলার লোকেশন হচ্ছে যে ঠিক মেলার পশ্চিম পাশে 3 নম্বর দোকান কলেজ লাইব্রেরিতে।
যারা যারা আসতে চান পিটিআই মাঠে চলে আসবেন, মেলাটা থাকছে আরো 3 দিন।